ইস্ট বেঙ্গল মোহন বাগান সমর্থকদের সম্মিলিত প্রতিবাদ মিছিল হলো ধূপগুড়িতে। সোমবার সন্ধ্যায় ধূপগুড়ি ফুটবল ময়দান থেকে এই মিছিল শুরু হয়ে ধূপগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে we want justice slogan দিয়ে এদিনের এই মিছিলে শতাধিক সমর্থক অংশগ্রহণ করেন।
ইলিশ চিংড়ি ভাই ভাই, ইস্ট মোহন ভাই ভাই, লোটা মাচা ভাই, ইলিশ চিংড়ি ভাই ভাই, লোটা মাচা ভাই ভাই, কোটি বাঙাল ভাই ভাই। এই লোটা মাচার একটাই স্বর।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।